আসসালামু আলাইকুম ভাইয়া, মনে করেন আমি কৃষি শিক্ষা বা অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট বা আমার যে উচ্চতর গণিতটা আছে বা জীববিজ্ঞান আছে, ফোর্থ সাবজেক্ট হিসেবে তোমার যেই সাবজেক্টটাই থাকুক, মনে করেন আমি সেই সাবজেক্টটাই ফেল করলাম। এখন আমি আমার ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্টে যদি ফেল করি তাহলে আমার টোটাল রেজাল্টটা কি ফেল দেখাবে? দেখো এইখানে যে বিষয়টা হলো, যদি তুমি কৃষি শিক্ষা বা তোমার যে অপশনাল সাবজেক্টটা আছে সেই সাবজেক্টে যদি ফেল করো তাহলে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি একদম এক কথায় তোমাদের উত্তরটা দিয়ে দিই, তোমাদের রেজাল্ট আসবে, তোমাদের রেজাল্টে কোনো সমস্যা হবে না। মানে তুমি কৃষি শিক্ষা হোক তোমার ফোর্থ সাবজেক্ট, তোমার উচ্চতর গণিত হোক ফোর্থ সাবজেক্ট, বা জীববিজ্ঞান হোক, গার্হস্থ্য বিজ্ঞান হোক, যে সাবজেক্ট হয় হোক সমস্যা না, তুমি সেই সাবজেক্টে যদি ফেল করো তাহলে তোমার রেজাল্ট আসবে, তোমার রেজাল্টের কোনো সমস্যা হবে না। অনেকেই দেখলাম আজকে কমেন্ট করছো, ভাইয়া আমার কৃষি শিক্ষায় ছয়টা এমসিকিউ হয়েছে। আমি অবাক হয়ে গেছি এই কমেন্ট দেখে যে কৃষি শিক্ষা পরীক্ষায় ছয়টা এমসিকিউ, আবার কেউ দেখলাম ষাটটা এমসিকিউ কথা বলছো। আমি সত্যিই অবাক হয়ে গেছি যে প্রশ্ন কি এত বেশি কঠিন হয়েছে তোমাদের, কৃষি শিক্ষায় ছয়টা সাতটা এমসিকিউ হয়েছে। আমি তোমাদের প্রশ্ন দেখার সুযোগ পাই না আমার পরীক্ষার কারণে, বাট ব্যাপারটা দেখে কিন্তু আমি অনেক বেশি হতাশ। এখন কথা হলো আমার কৃষি শিক্ষায় পাস মার্ক কত? তো দেখো কৃষি শিক্ষায় আমাদের এমসিকিউতে পাস করতে হলে লাগবে কত? আট লাগবে। তার মানে আমার ছয় হয়েছে বা আমার সাত হয়েছে, তার মানে তুমি ফেল। এখন এই জিনিসটা দেখে কিন্তু অনেকে হতাশ হয়ে পড়ছে যে আমার ছয়টা সাতটা এমসিকিউ হয়েছে তার মানে আমি ফেল, আমার সামনের পরীক্ষাগুলো আমি দেবো না কারণ আমি তো ফেল করছি। দেখো তোমাকে বলি যে যেহেতু তোমার এটা ফোর্থ সাবজেক্ট, যদি কৃষি শিক্ষা তোমার ফোর্থ সাবজেক্ট হয় তাহলে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই রেজাল্টটা তোমার অন্য রেজাল্টের সাথে ভ্যালু করবে না, মানে তোমার টোটাল রেজাল্টে কিন্তু ফেল দেখাবে না, তোমার টোটাল রেজাল্ট কিন্তু আসবে। তুমি পরবর্তী ক্লাসে ভর্তি হইতে পারবা, তুমি কলেজে ভর্তি হইতে পারবা, তুমি পরবর্তীতে যত যা আছে রেজাল্ট দিয়ে তুমি সব কিছুই করতে পারবা, এতে কোনো সমস্যা হবে না। সমস্যা হবে কোথায়? সমস্যা হবে মনে করো তোমার উচ্চতর গণিত হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট, তো সেই ক্ষেত্রে তুমি যদি উচ্চতর গণিতে ফেল করো তাহলে এই উচ্চতর গণিত দিয়ে তোমার লাগে হচ্ছে কি ম্যাথ রিলেটেড যত পড়াশোনা আছে, মনে করো ইঞ্জিনিয়ারিং যত পড়াশোনা আছে, তুমি সেইখানে ভর্তি হইতে পারবা না। ম্যাথ রিলেটেড যে সমস্ত সাবজেক্টগুলো থাকবে তোমার অনার্সে গিয়ে বা ইউনিভার্সিটিতে গিয়ে তুমি সেইখানে সেই রিলেটেড কোনো সাবজেক্টে ভর্তি হইতে পারবা না। যদি তোমার ফোর্থ সাবজেক্টটা থাকে জীববিজ্ঞান, তাহলে তুমি মেডিকেল লাইনে পড়াশোনা করতে পারবা না, জীববিজ্ঞান রিলেটেড যে সাবজেক্টগুলো থাকবে সেই সমস্ত সাবজেক্টে পড়াশোনা করতে পারবা না। এতটুকু হচ্ছে সমস্যা হবে, বাদ বাকি কোনো সমস্যা হবে না, চাকরি করতে পারবা, কলেজে ভর্তি হতে পারবা, সব কিছুই তুমি করতে পারবা, এইখানে তোমার কিন্তু কোনো সমস্যা থাকবে না। এখন তাহলে ভাইয়া প্রশ্ন হয়, দেখো আমরা বাংলায় যদি ফেল করি তাহলে তো আমাদের টোটাল রেজাল্ট ফেল দেখায়, তাহলে কৃষি শিক্ষায় কেন দেখায় না? কারণ কৃষি শিক্ষাটা হচ্ছে আমার অপশনাল সাবজেক্ট। এখানে আরেকটা প্রশ্ন আমি তোমাদের উত্তরটা দিয়ে রাখি, আমি এটার অ্যান্সার প্রত্যেকটা ভিডিওতে দিতে ভুলে যাই। অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাইয়া যে আমি মনে করেন ফোর্থ সাবজেক্ট যেটা আছে সেটাই ফেল করলাম, তাহলে এটাকে আমি পরবর্তী বছরে ইমপ্রুভ দিতে পারবো, পরবর্তী বছরে কি এই পরীক্ষাটা দিতে পারবো? দেখো যেহেতু এটা অপশনাল সাবজেক্ট, এটাই ফেল করলে আমাদের কোনো কিছু যায় আসে না রেজাল্টে, সেই ক্ষেত্রে আমরা এটা পরবর্তী বছর দিতে পারবো না। এটা সুযোগ একবারই, আমরা যদি ফেল করি তাও ভালো, আর পাশ করলে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। এখন কথা হলো ভাইয়া এই সাবজেক্টে ফেল করলে যদি কোনো সমস্যা নাই হবে তাহলে এই সাবজেক্টটা কেন দেওয়া হয়েছে আমাদের, এই সাবজেক্টটা দেওয়ার কি প্রয়োজন? দেখো এই সাবজেক্টটা দেওয়ার প্রয়োজনীয়তা হচ্ছে এইখানে যে তোমার মনে করো তিনটা পয়েন্ট, মনে করো তোমার বাংলায় এক মার্কের জন্য তোমার এ প্লাস আসে নাই, তো সেই ক্ষেত্রে তোমার মনে করো GPA আছে ফোর, ইংরেজিতেও মনে করো তোমার আছে কত GPA ফোর, অঙ্কেও মনে করো তোমার আছে কত ফোর, মানে তুমি পাইছো কত এ পাইছো, বাংলায় এ পাইছো, ইংরেজিতে এ পাইছো, অঙ্কেও এ পাইছো। তোমার তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমার এক পয়েন্ট কম আসতেছে এ প্লাস পাইতে। তো সেই ক্ষেত্রে তোমার টোটাল রেজাল্ট এ প্লাস কিন্তু আসবে না, কারণ কি তোমার ওই যে তিন কম ছিল, তিন কি আছে আমার কম আছে, তিন কম থাকার কারণে তোমার রেজাল্টটা কিন্তু আসবে না। কিন্তু এইখানে আমাদের যে বিষয়টা হবে, এইখানে তুমি মনে করো ফোর্থ সাবজেক্ট যেটা আছে তোমার, সেই ফোর্থ সাবজেক্টে তুমি এ প্লাস পাইছো, ফোর্থ সাবজেক্টে কি পাইছো এ প্লাস পাইছো, বা তুমি ফোর্থ সাবজেক্টে যে মার্কটাই পাও, ফোর্থ সাবজেক্টের মার্কটাই আমরা হিসাব করি, মনে করো তুমি পাইছো GPA ফাইভ, এ প্লাস পাইছো, তাহলে সেই ক্ষেত্রে এইখান থেকে আমার দুই বিয়োগ করা হবে। তুমি ফোর্থ সাবজেক্টে যা পাবা, মনে করো তোমার হয়েছে ইয়ে, তার মানে তুমি পাবা ফোর, ফোর থেকে দুই বিয়োগ করা হবে। মনে করো তুমি পাইছো এ মাইনাস, তাহলে সেই ক্ষেত্রে তোমার থাকবে তিন পয়েন্ট পাঁচ, তাহলে সেই ক্ষেত্রে তোমার তিন পয়েন্ট পাঁচ থেকে দুই বিয়োগ করা হবে। তো তোমার যে GPA থাকবে সেই GPA থেকে দুই বিয়োগ করার পরে যেই পয়েন্টটা থাকবে সেই পয়েন্টটা তোমার এক্সট্রা যে সাবজেক্টগুলো থাকবে, মানে যে রেজাল্টটা থাকবে সেই রেজাল্টের সাথে যুক্ত করা হবে। দেখা যাচ্ছে আমার বাংলায় এ প্লাস ছিল না, ইংরেজিতে এ প্লাস ছিল না, এবং অঙ্কে এ প্লাস ছিল না, ছিল এ, আমার বাংলায় ছিল এ, ইংরেজিতে ছিল এ, এবং আমার যে কৃষি শিক্ষা গণিত, গণিতে ছিল আমার এ। তো এইখানে দেখা যাচ্ছে আমি কৃষি শিক্ষা A প্লাস পেয়ে গেলাম। কৃষি শিক্ষা A প্লাস পাওয়ার কারণে ওই যে আমার তিনটা সাবজেক্টে এ প্লাস ছিল না, তো এইখানে আমার টোটাল রেজাল্টে কিন্তু তিন মার্কের জন্য এ প্লাস আসতো না। তো কৃষি শিক্ষার পাঁচ থেকে দুই বিয়োগ করার পরে যে তিন থাকতো, সেই তিন আমার ওই টোটাল রেজাল্টের সাথে যুক্ত হয়ে আমার টোটাল রেজাল্টটা কিন্তু এ প্লাস বানিয়ে দিতে পারতো। যদি আমরা কেউ ফোর পাই তাহলে আমার দেখো দুইটা রেজাল্টে দুইটা সাবজেক্টে আমি এ প্লাস না পাইলেও আমি এ প্লাস পাবো। যদি কেউ GPA ফাইভ পাও তাহলে তিনটা সাবজেক্টে এ প্লাস না পাইলেও আমরা কিন্তু কি পাবো, এ প্লাস পাবো। মানে আমাদের ফোর সাবজেক্টটা কিন্তু এইখানেই আমাদের কাজে লাগতেছে। আশা করি তোমাদের সেই প্রশ্ন উত্তরটা পেয়ে গেছো যে ফোর্থ সাবজেক্টে ফেল করলে আমাদের কী কী সমস্যা হতে পারে। ফোর্থ সাবজেক্টে যদি ফেল করো তাহলে কোনো সমস্যাই হবে না, তোমার রেজাল্ট আসবে, তোমার রেজাল্টটা GPA দেখাবে, সবাই জানবে তুমি পাস করছো, শুধুমাত্র ওই যে ওই সাবজেক্ট রিলেটেড কোনো সাবজেক্টে ভর্তি হইতে পারবা না, এতটুকুই কাজ আমাদের। বাদ বাকি ফোর্থ সাবজেক্ট নিয়ে তোমাদের আরও যত প্রশ্ন আছে আশা করি সব প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছো। তারপর যদি কোনো প্রশ্ন বাদ থাকে কমেন্ট বক্সে জানাইতে পারো, তোমাদের সেই প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো।